শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলের নতুন একটি vlogvideo নিয়ে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বলবো যে আমি একজন মধ্যবিত্ত ঘরের বউ। তা একজন মধ্যবিত্ত ঘরের বউ হয়ে আমি কি কি মানিয়ে চলি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ সাথে করে নিয়ে চলে এসেছি ব্রাশ করব বলে। আর যেই ব্রাশটা তোমাদেরকে প্রথমেই দেখালাম সেটা কিন্তু প্রায় নষ্টই হয়ে গেছে, মানে ব্রাশে ব্রাশ করতে করতে অনেকটা ক্ষয় হয়ে গেছে। তবুও আমি কিন্তু ব্রাশ করেছি। আর তারপরে কিন্তু যখন দেখছি যে আর ব্রাশ করার মতো যোগ্য নয়, তারপরেই কিন্তু সেটাকে আমি বাদ দিয়েছি। আর এটাও কিন্তু বাদ দিয়েছি, আমি ফেলে দেব না, এটা কিন্তু আমি অন্য কাজে লাগাবো। সেটা হলো বোতল পরিষ্কার করা, বোতলের মুখগুলো পরিষ্কার করা, তারপরে শাখা পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলোর জন্য কিন্তু আমি ব্রাশটা রেখে দিয়েছি আর নতুন ব্রাশ ব্যবহার করছি। তারপরে কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো চাল মেপে নিচ্ছি, এটা কিন্তু রেশনের চাল, রেশন থেকে যেই চাল পাই আমরা সেটাই। তা দেখো সকালবেলা যদি আমি এই চালটা রান্না করি আমাদের কিন্তু একটা বেলা বেঁচে যাবে। আর দুপুরবেলা আর রাতের জন্য কিন্তু সরু চালটাই খাই আমরা, কারণ সরু চালটাই তো খেতেও সুন্দর লাগে আর খুব ভালোও লাগে। আর এই মোটা চাল তো রান্না করে সবসময় খাওয়া যায় না, মোটা চালের ভাত কিন্তু গিলতে খুবই কষ্ট হয়। তা সেই জন্য কিন্তু সকালের দিকটা চালটা আমি রান্না করি, সেটা হচ্ছে প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত করি। আর প্রেশার কুকারে রান্না করলে তো এমনিই গলে যায়, আর ভাতটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর প্রেশার কুকারে কিন্তু সরু চাল রান্না করার থেকে মোটা চালটাই কিন্তু রান্না করলে খুব ভালো লাগে খেতে। তা আমরা সকালের দিকটা এভাবেই চালিয়ে নিই যখন রান্না করি, তাহলে কিন্তু আমাদের একটা বেলা কিন্তু বেঁচে যায় আর এভাবে কিন্তু চলেও যায়। আর সরু চালটা যেহেতু প্রচুর দাম, সেই চালটা কিন্তু আমরা দুপুরে আর রাতেই খাই। তা দেখো এভাবেই কিন্তু আমি বুদ্ধি করে মানিয়ে নিয়ে চলি সংসারে। আর আমি একজন ঘরের গৃহবধূ, আর আমি যদি এগুলো মানিয়ে না নিয়ে চলি তাহলে তো আমার সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে করতে পারবো না, সেই জন্য আমাকেই সব কিছু মানিয়ে নিতে হয়। আর তারপরে দেখো একেবারে চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা রান্না করবো হচ্ছে ইলিশ মাছ। তাই ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। তা আজকে হচ্ছে ইলিশ মাছের দুটো আইটেম করব। সেটা হলো ইলিশ মাছটা আমি বেগুন দিয়ে সর্ষে ইলিশ করব, আর তার সাথে করব ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। এটাই আজকের রেসিপি হবে। তা রান্নাগুলো আমি করে নিই, সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের সাথে কিছু কথা আমি বলি যে আমি যেহেতু একজন মধ্যবিত্ত ঘরের বউ, তাই সমস্ত কিছু কিন্তু আমাকে মানিয়ে আর বুদ্ধি খাটিয়েই চলতে হয়।
কিন্তু আজকের ভিডিওতে তোমাদের অনেকগুলো জিনিসই আমি বললাম। এখন আমি যে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, তা তারপরে কিন্তু তরকারিটা করে নেব। আর ইলিশ মাছ কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি খেতে, আর আমার ছেলেও ভালোবাসে, কিন্তু খুব কাটা তো ইলিশ মাছে, ওকে একটু বেছে ভালো করে খাইয়ে দিতে হয়, নাহলে কিন্তু খেতে পারে না। আর বেগুন দিয়ে তো ইলিশ মাছ করলে পুরো জমে যায় খাওয়াটা। তা আলু দিইনি, শুধু বেগুন দিয়েই করলাম। তা তরকারিটা দেখো, আর সর্ষে বেটে নিয়েছি, এটা হচ্ছে সাদা সর্ষে। সাদা সর্ষেটা দিলে না পুরো পোস্তর মতো লাগে খেতে, আর খুব ভালো লাগে। বেশিরভাগ কিন্তু সাদা সর্ষেটাই আমি ব্যবহার করি। আর তারপরে দেখো যে বেগুনটা লাল লাল করে ভেজে নিয়ে সর্ষে বাটা দিয়ে এবার আমি মানে জল দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখনই ফুটে উঠবে তারপরেই কিন্তু মাছটা আমি দিয়ে দেব। আর একদম অল্প অল্প ঝোল রাখবো, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর তারপরে কিন্তু বাঁধাকপির তরকারিটা করে নেব। আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে যে তরকারিটা করেছি সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখন হচ্ছে অসময়ের বাঁধাকপি, শীতকালে যে বাঁধাকপিটা খেতে টেস্ট লাগে সেটা কিন্তু এই সময় অতটা টেস্ট লাগে না, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করাতে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তা দেখো মাছের ঝোল নামিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু বাঁধাকপি ঘন্টটাও আমি করে নিয়েছি। আর তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নেব। হাজব্যান্ড কাজে গেছে, কাজ থেকে বাড়ি আসবে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। আর রান্না করেই কিন্তু ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, কারণ যেহেতু মাছে কাটা সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। তারপরে আমরা কিন্তু দুজনা খাওয়া দাওয়া করেছি। আর রান্না করার পর দেখো কী কী রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। ভাত, আর এইদিকে দেখো মাছ, ছেলের জন্য এক পিস মাছ ভাজা রেখেছি, আর মাছের যে তেলটা ছিল সেটাও ভেজে রেখেছি শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে। ব্যাস আজকের কিন্তু এটাই খুব সুন্দর একটা মেনু। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে একটুখানি হাঁটাহাঁটি করব। তা জুতো দেখাচ্ছি, তার কারণ হচ্ছে জুতোটা পুরো ভালোই আছে, কিন্তু এক সাইডের জুতোর ফিতেগুলো খুলে গেছিলো। তা এত ভালো জুতোটা আমি বাদ দিয়ে দেব, যেহেতু সমস্ত কিছুই বুদ্ধি খাটিয়ে আমি চলি, তাই সেই জন্য জুতোগুলোর ব্রেক মেরে নিয়েছি, নিয়ে আমি কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারবো। আর এখানে ওখানে যাওয়ার জন্য তো আমার জুতো আছেই, বাড়িতে সবসময় ইউজ করার জন্য এটা ঠিকই আছে। এখন পর্যন্ত আমি জুতোটা ফেলে দেব না, আরও কিছুদিন আমার চলবে। তারপরে যখন পুরোপুরি ছিঁড়ে যাবে তখনই কিন্তু আমি বাদ দেবো। আর আমি সব জিনিসই যত্ন সহকারে যতদিন ব্যবহার করা যায় ততদিনই ব্যবহার করি। তোমরা কে কী এরকম ব্যবহার করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি সমস্ত কিছুটাই দেখালাম তোমাদেরকে।
অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম রান্নাঘরে, একটু চাউমিন বানিয়ে নেব। তার ছেলে বলছিল যে একটু চাউমিন খাবে, আর আমাদেরও একটু খেতে ইচ্ছা করছিলো, সন্ধ্যাবেলার দিকে তো একটু খিদে পাই, তাই সেই জন্য চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর চাউমিনটা দেখো প্রথমে গরম জলের মধ্যে একটু সাদা তেল আর লবণ দিয়ে চাউমিনটা সিদ্ধ করে নিয়ে নামিয়ে রেখেছি। আর দিয়ে তারপরে কিন্তু আমি ডিমের অমলেট করছি। এদিকে কিন্তু হাজব্যান্ড একটু চাও বানিয়ে নিয়েছে, আমার এই সাইডে বসে ও কিন্তু একটু চা বানিয়ে নিয়েছে, দুধ চা। তা চা খেতে খেতেই চাউমিনটা বানিয়ে নেব। তা খুবই সুন্দর হয়েছিল চাউমিনটা, একদম ঝরঝরা হয়েছিল। আর তার মধ্যে দুটো ডিমের ভুজিয়া করে নিয়েছি, বেশি করে লঙ্কা পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর তার সাথে তো সস ছিল। তা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে কিন্তু সবাই খেয়েছিলাম। এদিকে শ্বশুর শাশুড়িকেও দিয়েছিলাম, দিয়ে তারপরে কিন্তু আমরা ঘরে নিয়ে চলে গেছি, নিয়ে আমরা তিনজনে খেয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডের সাথে কাজ করে একজন বন্ধু, ও কিন্তু এসেছিলো আমাদের বাড়িতে, ওকেও দিয়েছিলাম খেতে। তা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। সন্ধ্যার টিফিনটা বেশ ভালোই জমে গেছে। তা দেখো রান্নাঘরে আর খাইনি, যেহেতু রান্নাঘরে আমরা খুবই কম খাওয়া দাওয়া করি, ঘরে নিয়ে চলে এসেছি। এবার সব প্লেটে সাজিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা সন্ধ্যার টিফিন করব। তা দেখতে থাকো। চাউমিনটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর চাউমিনটা কিন্তু আমি ভালোই বানাতে পারি। আমার কিন্তু দোকানের চাউমিন অত ভালো লাগে না খেতে, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না। আর যেহেতু আমার ছেলে খেতে ভালোবাসে চাউমিন, তারপরে এগ রোল, ও না এইসব ফাস্টফুড খাবারগুলো খুব ভালোবাসে, সেই জন্য আমি চেষ্টা করি বাড়িতেই বানিয়ে দেওয়ার। আমি যেভাবে পারি, মানে আমি যেটা পারি সেরকমভাবেই বানিয়ে দিই, কিন্তু খেতে খুবই ভালো হয়। আর বাড়ির খাবার খেলে কিন্তু শরীরও সুস্থ থাকে, পেটটাও ভালো থাকে। যেহেতু আমাদের পেটের একটু প্রবলেম আছে, আর বাইরের দোকানে নানান রকম জিনিস, নানান রকম সস দেওয়া এসব বানানো থাকে, তা সেই জন্য আমরা খাই না, আমরা বাড়িতেই বানিয়ে খাই। তা দেখো সব প্লেটে বাড়া হয়ে গেছে, এবার একটু সস নিয়ে নিয়েছি, নিয়ে এবার কিন্তু খেয়ে নেব। আমার আবার সসটা চাউমিনের সাথে মিশিয়ে খেতে ভালো লাগে না, আমি সাইডে নিয়ে নিই, চাউমিনটা খেয়ে নিয়ে সসটা পুরো শুধু খাই, এভাবেই খাই। আর ছেলেও দেখো ওদিকে যে খাচ্ছে, আর তারপরে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তা বন্ধুরা আজকের মতো আমার কিন্তু ভিডিওটা এই চাউমিন খেতে খেতেই শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।